জীববিজ্ঞানের ধারণা। জীববিজ্ঞান হল বিজ্ঞানের একটি মৌলিক শাখা। জীববিজ্ঞানকে ইংরেজিতে বলা হয় biology. এই biology শব্দটি এসেছে গ্রিক বায়োস ও লগস থেকে। বায়োস অর্থ লাইফ মানে জীবন এবং লগস অর্থ নলেজ বা জ্ঞান। গ্রিক দার্শনিক অ্যারিস্টটলকে জীববিজ্ঞানের জনক বলা হয়। জীববিজ্ঞানের ভূমিকা। কৃষি ও চিকিৎসা ক্ষেত্রে জীববিজ্ঞানের ব্যাপক ভূমিকা রয়েছে। অর্থাৎ সুস্থ ও সুন্দরভাবে বেঁচে থাকার জন্য জীববিজ্ঞান পাঠ একান্ত জরুরি। জীববিজ্ঞান চর্চা। সভ্যতার আদিকাল থেকে গ্রিস, মিশর, ভারতবর্ষ ও চীনসহ বিভিন্ন অঞ্চলে জীববিজ্ঞানের কিছু না কিছু চর্চা করা হয়েছে। তবে সেসব চর্চাকে আধুনিক বৈজ্ঞানিক পদ্ধতির বিচারে ঠিক বিজ্ঞান বলা যায় না। তবুও জ্ঞানের এই শাখা বিকাশের জন্য অনেক গুরুত্বপূর্ণ ছিল। জীববিজ্ঞানের শাখা। জীববিজ্ঞানের প্রধানত দুইটি শাখা রয়েছে। একটি হলো উদ্ভিদ বিজ্ঞান এবং অপরটি হলো প্রাণীবিজ্ঞান। জীবের কোন দিক আলোচনা করা হয় তার উপর ভিত্তি করে জীববিজ্ঞানকে দুটি ভাগে ভাগ করা হয়েছে, যথা ১. ভৌত জীববিজ্ঞান, ২. ফলিত জীববিজ্ঞান। ভৌত জীববিজ্ঞানের শাখায় তত্ত্বীয় বিষয় নিয়ে আলোচনা করা হয়ে থাকে এবং ফলিত জীববিজ্ঞান শাখায় জীবন সংশ্লিষ্ট প্রায়োগিক বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে। ভৌত জীববিজ্ঞান। ভৌত জীববিজ্ঞান শাখায় তত্ত্বীয় বিষয় নিয়ে আলোচনা করা হয়ে থাকে। এতে সাধারণত নিচে উল্লেখিত বিষয়গুলো আলোচনা করা হয়। অঙ্গসংস্থান বা মরফোলজি। জীবের সার্বিক অঙ্গসংস্থানিক বা দৈহিক গঠন বর্ণনা এ শাখার আলোচ্য বিষয়। দেহের বাহ্যিক বর্ণনার বিষয়কে বহিঃ অঙ্গসংস্থান বা এক্সটার্নাল মরফোলজি এবং দেহের অভ্যন্তরীণ বর্ণনার বিষয়কে অন্তঃ অঙ্গসংস্থান বা ইন্টারনাল মরফোলজি বলা হয়। শ্রেণীবিন্যাস বিদ্যা বা ট্যাক্সোনমি। জীবের শ্রেণীবিন্যাস এবং তার রীতিনীতিগুলো এই শাখার আলোচিত বিষয়। এ শাখায় সমস্ত জীবকে বিভিন্ন স্তরে বিভক্তিকরণ এবং তাদের নামকরণ ইত্যাদি আলোচনা করা হয়। শারীরবিদ্যা বা ফিজিওলজি।
জীবদেহের নানা অঙ্গ প্রত্যঙ্গের জৈব রাসায়নিক কার্যাদি যেমন শ্বসন, রেচন, সালোকসংশ্লেষণ ইত্যাদি বিষয় এই শাখায় আলোচিত হয়। এছাড়া জীবের যাবতীয় শারীরবৃত্তীয় কাজের বিবরণ এ শাখায় পাওয়া যায়। হিস্টোলজি, জীবদেহের টিস্যুসমূহের গঠন, বিন্যাস এবং কার্যাবলী এই শাখায় আলোচনা করা হয়ে থাকে। ভ্রূণবিদ্যা বা এমব্রায়োলজি, জননকোষের উৎপত্তি, নিষিক্ত জাইগোট থেকে ভ্রূণের সৃষ্টি, গঠন, পরিস্ফুটন, বিকাশ প্রভৃতি নিয়ে আলোচনা এ শাখার প্রধান বিষয়। কোষবিদ্যা বা সাইটোলজি, জীবদেহের কোষের গঠন, কার্যাবলী ও বিভাজন সম্পর্কে যাবতীয় আলোচনা এ শাখার বিষয়। বংশগতিবিদ্যা বা জেনেটিক্স, জিন ও জীবের বংশগতি ধারা সম্পর্কে এই শাখায় আলোচনা করা হয়। কিভাবে পিতামাতার বৈশিষ্ট্য তাদের সন্তান সন্ততিতে পরিবাহিত হয়, এই সবের আলোচনা রয়েছে বংশগতি বিদ্যায়। বিবর্তন বিদ্যা, পৃথিবীতে প্রাণের বিকাশ, জীবের বিবর্তন এবং ক্রমবিকাশের তথ্যসমূহের আলোচনা এ শাখার বিষয়। বাস্তুবিদ্যা বা ইকোলজি, এই শাখায় প্রাকৃতিক পরিবেশের সাথে জীবের আন্তঃসম্পর্ক নিয়ে আলোচনা করা হয়। এন্ডোক্রিনোলজি, জীবদেহে হরমোনের কার্যকারিতা বিষয়ক আলোচনা এই শাখার বিষয়। জীবভূগোল বা বায়োজিওগ্রাফি, এ শাখায় পৃথিবীর বিভিন্ন ভৌগোলিক সীমারেখায় জীবের বিস্তৃতি এবং অভিযোজন সম্পর্কে আলোচনা করা হয়। এটি জীবের ভৌগোলিক বিস্তারের সাথে ভূমণ্ডলের শ্রেণীবিভাগ সম্পর্কিত বিদ্যা।